আসসালামু আলাইকুম। গাছের গোড়ায় গিট রোগ হয়, অর্থাৎ গাছের শিকড় এরকম গিট গিট হয়ে যায়। এই রোগটি সম্পর্কে জানেন না যারা কৃষিকাজ করেন বা ছাদ বাগানি করেন, আমার মনে হয় না এরকম কেউ আছেন। তো আসলে এই রোগটা খুব ডেঞ্জারাস একটি রোগ। এই রোগটি যদি গাছের মধ্যে একবার হয়ে যায় তাহলে সেই গাছটি আর বাঁচানো যায় না। তো আমার ছাদের বাগানগুলোতে অনেকবার এই রোগটি হয়েছে এবং অনেক গাছ মারা গেছে। মাটিতে একবার হলে এই কৃমিকে সরানো খুব কষ্টদায়ক। অনেক ওষুধ ইউজ করেছি, ধরেন রাগবি, তারপরে বিভিন্ন ধরনের মাটিকে রোদে শুকানো, অনেক কাজ করছি ভাই, কোনোভাবে এই যেগুলো যায় না। তো রাগবি দিলে মাঝে মধ্যে যায়, কিন্তু রাগবি এতটা ডেঞ্জারাস এই রাগবি ওষুধটা, যেটা আসলে দামও অনেক বেশি, 700-800 টাকা ওটার দাম, এক কেজির দাম। তো আমি অনেক দিন ধরে চিন্তা করলাম যে ইন্ডিয়ান একটা ওষুধ আছে ভেলাম প্রাইম, ওইটা দেওয়ার জন্য, কিন্তু ওইটাও আমি পাই নাই। তো ওইটা বাংলাদেশে পাওয়া যায় না। পরে ইস্পাহানি একটা ওষুধ বের করলো, ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড একটা ওষুধ বের করেছে, সেটা হচ্ছে বায়ো নেমাসিস। আর এটা গাছের মধ্যে দিলে গাছের, এটা হচ্ছে একটা বায়ো ওষুধ, এটা গাছের গোড়ায় দিলে গাছের মধ্যে একটা বলয় সৃষ্টি করে এবং সেই বলয়ের মধ্যে ওই কৃমিগুলো আসতে পারে না, আসলে সেগুলা মারা যায় আর কি। তো আমি এটা একবার ইউজ করেছি, মোটামুটি ভালো ফলাফল পেয়েছি। এটার মধ্যে আছে হচ্ছে প্যাসিলোমাইসিস লিনাসিসাস, এটা হচ্ছে খুবই ভালো একটা মানের মোটামুটি ওষুধ আমি যেটা জানি। তো এটা কিভাবে দিতে হয় সেই প্রয়োগ বিধিটা আজকে আপনাদের দেখাই দিব, চলুন দেখি। এটা বেসিক্যালি আমরা অল্প পরিমাণে নিব, এরকম নিয়ে এই গাছের গোড়া দিয়ে এরকম দিয়ে দিব। এরকম প্রত্যেকটা গাছে, যেমন একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে দিলাম। এরকম ছোট ছোট যে গাছগুলো আছে সেই গাছগুলোতে আমরা দেওয়ার চেষ্টা করব। ধরুন এই একটা গাছ আছে, এই গাছটার মধ্যে দিয়ে দিব খুব অল্প পরিমাণে। প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম কিছু কিছু পরিমাণে দিয়ে দিব, যাতে গাছগুলোর গোড়াতে কৃমি না ধরতে পারে। পেয়ারা গাছে বেশি কৃমি ধরে, তো আমি এই পেয়ারা গাছেও একটু পরিমাণে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে গোড়ার মধ্যে দিয়ে দিবেন, নেবেন, এই গোড়ার মধ্যে জাস্ট অল্প একটু পরিমাণে দিয়ে দিলেই হবে।
প্রত্যেকটা গাছেই যেরকম ছিটিয়ে ছিটিয়ে দিলেই হবে, তাহলে গোড়ার মাটিতে আর এই নেমাটোডের আক্রমণ থাকবে না। এই যে এরকম, এটাও একটা পেয়ারা গাছ, তো এরকম আমি এখানে ছিটিয়ে দিচ্ছি যাতে এই নেমাটোডের আক্রমণটা গাছের মাটিতে না ধরে, শিকড়ে না পড়ে। মনে হয় বৃষ্টি হবে। এরকম যে গাছগুলোতে নেমাটোডের আক্রমণ বেশি হতে পারে, গিট রোগটা বেশি হয়, সেই সব গাছগুলোতে দিয়ে দিব। এরকম করে প্রত্যেকটা গাছে একটু একটু দিয়ে দিলে ভালো। ইসিলোমাইসিস লেনামাইসিস এটা খুবই উপকারী গাছের জন্য। এভাবে দিয়ে একটু মাটি এলোমেলো করে দিলেও চলে, অথবা মাটির উপর দিয়ে এভাবে দিয়ে রাখলেও হয়। তো এভাবে দিলে আশা করি গাছগুলো ভালো থাকবে, গাছে কোনো প্রকার সমস্যা হবে না, আর গাছের মাটিগুলো ভালো থাকবে, কৃমি আক্রমণ করবে না। তো দেখুন গাছগুলো কত সুন্দর এরকম ফল দিচ্ছে পেয়ারা গাছ। তো পেয়ারা গাছ আক্রমণটা বেশি হয়, তো আমরা চেষ্টা করবো এটা সবসময় এভাবে গাছের গোড়ায় দিয়ে দিতে। মাটির সাথে মিশে যাবে এবং বলয় তৈরি করবে এবং মাটিতে থাকা যত প্রকার কীট পতঙ্গ আছে সবগুলোকে ধ্বংস করে দিবে। তো ধন্যবাদ সবাইকে।